বৃষ্টির দিন কিন্তু Pulsar N160 প্রচুর ময়লা হয়, কারণ যেহেতু এটা নেকেড স্পোর্টস বাইক, যার কারণে কিন্তু এই যে দেখেন সাসপেনশনের এদিকে, পিছনে, তারপরে এই যে ডিস্ক ব্রেকের মধ্যে, ঠিক আছে, প্রচুর কাদা ওঠে কিন্তু বৃষ্টির দিনে। এই দেখেন ভিতরের দিকে। তারপরে যদি এখানে দেখাই, ইঞ্জিন গার্ডের নিচে দেখেন অনেক ময়লা জমছে কিন্তু। তো বৃষ্টির দিনে চেষ্টা করবেন কিন্তু একটু কম ওয়াশ করার। বাইক যদি আপনি বেশি বেশি পানি দিয়ে ওয়াশ করেন তাইলে কিন্তু বাইকে প্রচুর জং ধরার একটা সম্ভাবনা থাকে, কারণ বৃষ্টির দিন কিন্তু সূর্য কম উঠে আর হইতেছে পানিটা লং টাইম বাইকের মধ্যে থাকে, যার কারণে কিন্তু ময়লা মানে জংটা ধরার সম্ভাবনা থাকে বাইকের মধ্যে, ঠিক আছে, ময়লা হবেই। এই যে দেখেন চাকার উপরে প্রচুর ময়লা জমছে কিন্তু। তো যেটা করতে পারেন আপনি একটা কাপড় হালকা ভিজিয়ে জাস্ট মুছে নেবেন, তারপরে ফাইবারের যে কাপড়গুলো পাওয়া যায় কিনতে 100 টাকা পিস সম্ভবত, ফাইবারের কাপড় দিয়ে বাইকের উপরের দিকে ওয়াশ করে নেবেন, নর্মালভাবে ওয়াশ করে নেবেন। আর পানি দিয়ে যদি বেশি বেশি বাইক আপনি ধুইতে যান বৃষ্টির দিনে, তাইলে কিন্তু অবস্থা খারাপ, বাইকের বিভিন্ন পার্টসে কিন্তু জং ধরার একটা সম্ভাবনা থাকে বেশি বেশি ওয়াশ করার ফলে। তো নর্মালি আমি যেটা করি, মাসে একবার হয়তো মানে হাই প্রেশার দিয়ে ওয়াশ করি, বা নর্মালি বাইক বাইরে ওয়াশ করে নিয়ে আসি আর কি। তো বেশি বেশি ওয়াশ করার প্রয়োজন নাই, বেশি ওয়াশ করলে কিন্তু বাইকে জং ধরার একটা সম্ভাবনা থাকে। তো ঠিক আছে।